Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:45। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি অনেক আগে। সকালের বাসি আসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তবে বাইরে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টি হলে আমার না ভালো লাগে না কোনো কাজকর্ম করতে। বাইরে হাঁটাহুটি আর প্রচণ্ড পরিমাণে কাদা জমা হয়ে গেছে। কালকে রাত থেকে এত বৃষ্টি হয়েছে কি বলবো। মাঝখানে দুদিন বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, কাজ করতেও বেশ ভালো লেগেছে। তবে কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, আমরা তো আর বাধা দিতে পারবো না, তাই না? তো চলো, এদিকে বর আর ছেলে উঠে পড়েছে, তো ভাবলাম চলো এদিকে বিছানাটাও গুছিয়ে নিই। সকাল সকাল আমি উঠে গিয়ে ওই যে বাসি আসি প্রত্যেক দিনের যে সমস্ত কাজগুলো থাকে সবটা করে আমি নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। তো ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো আর এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আমি আজকে যে রান্নাবান্না করব সবটা রেডি করে রেখেছি, তো ভাবলাম ওরা উঠলে রান্নাটা শুরু করে দেব আর সাথে সকালের টিফিনটাও বানিয়ে নেব। আর যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো বিছানাটা টান টান করে গুছিয়ে রাখি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরের সামনে জল দিয়ে দিয়েছিলাম। তবে জানো তো, বাচ্চা ঘুমালে না আস্তে আস্তে ঘরের কাজগুলো করতে হয়। তো এখন ভালো করে বিছানা টিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে এই যে ঘরটার থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাকে রান্নাটা করতে হবে। সকালবেলা থেকে এতটা আস্তে আস্তে কাজ করছিলাম কি বলবো। তবে যাই হোক, এখন ফ্রেশ মাইন্ডে কাজে লেগে পড়েছি। আর আজকে সকালের টিফিন বানাবো পাস্তা, আর ভাবলাম একটু বেশি করে গাজর আর আলুটা ভাজি করে নিই, তাহলে কি বলো তো দুপুরের খাবারটা খাওয়া যাবে। আর এই মতন কিন্তু আমি কিন্তু ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আজকে যে সমস্ত রান্নাবান্না করব সবটা রেডি করে নেব। আজকে মুগ ডাল দিয়ে করব পেঁপে। আমার না পেঁপে খেতে ভীষণ ভালো লাগে, তো মুগ ডাল দিয়ে করব। আর মুগ ডালও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
আর এদিকে বরকে বলেছি ছেলেকে একটু ফ্রেশ করিয়ে দিতে, তো ও করে দিচ্ছিল। তবে জানো তো ঘরের কাজগুলো তো মোটামুটিভাবে করতে পারি, কোনো অসুবিধা হয় না। বাইরের কাজকর্মগুলো করতে না ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তবে তোমাদের সাথে সব কিছু তো আমি শেয়ার করি না, বাইরেও কিন্তু অনেক কাজকর্ম থাকে আমাদের মতো গৃহিণীদের। আর যেহেতু আমার রান্নাবান্না করতে গেলে বাইরে অনেকটা বার যেতে হয়, কিন্তু আমি বাথরুমও বেসিন আছে সেটা আমি ব্যবহার করি না, কারণ বেসিনটের মধ্যে না আমি ওই যে আলাদাভাবে রেখেছি আর কি, সমস্ত জিনিস ফিনিস তো বাথরুমে ধোয়া যায় না, তো সেহেতু আমি এই যে বাসনপত্র সমস্ত কিছু সবজি ধোয়া টোয়া সমস্ত কিছু আমাকে বাইরে ধুই, তো সেহেতু আমাকে বাইরে অনেকটা বার যেতে হয়, ভীষণ অসুবিধা হয়। আর বৃষ্টি বর্ষার দিনে তো আরও বেশি হয়, তবে কিছু করার নেই, সব কিছু আমাকে এভাবেই করতে হচ্ছে। সকালবেলা বরকে আর ছেলেকে আজকে পাস্তা বানিয়ে দিয়েছি, আর আমার জন্য চা করে নিয়েছি। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তো ভাবলাম চলো একটু শান্তি মতো বসে চাটা খাই। আজকে আমি সকালে চা বিস্কুট খাচ্ছিলাম, কারণ পাস্তা খাবো না সে কারণে। আর এদিকে দেখো সবজি কাটতে বসে পড়েছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না কি রান্না করব, তো দেখি ঘরের ভিতরে না টুকিটাকি অনেক রকমের সবজি আছে, অল্প অল্প করে আর কি। তো ওই দিন দিয়ে অনেকগুলো মোচা এনেছিল, চারটে তিনটে খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটা রান্না করে নিই। তো মোচা একটা রান্না করলে না অনেকটা কমে যায়, তো সেহেতু ভাবলাম এই যে শাকটা আছে শাকটা দিয়ে করে নেব একসাথে। আর আমার না শাক খেতে ভীষণ ভালো লাগে, আর শাকের মধ্যে বেশি করে রসুন কুচি দিলে না আরও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে প্রেশারের মধ্যে বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়েও যায়। কিন্তু কড়াইতে রানলে না ডালটা বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু সিটি একটা বা দুটো দিই, আর বেশি সিটি দেই না, কিন্তু সিটি বেশি দিলে না ডালটা খেতে একদমই ভালো লাগে না। যাই হোক, এদিকে বসে বসে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আর বর কিন্তু ছেলেকে সকালে টিফিনটা খাওয়াচ্ছিল, কারণ ওকে খাওয়াতে বসতে না অনেকক্ষণ সময় লাগে। তবে যাই হোক, এদিকে ডালটাও আমার মোটামুটিভাবে হয়েও যাচ্ছে। আজকে ডালটা একটু বেশি করে করছিলাম, কারণ অন্য তরকারির পরিমাণটা অনেকটাই কম, যেহেতু আমরা রাতের জন্য একবারে রান্নাবান্না করে নিই, বুঝতে পারো। তো এই ডালটা যদি একটু বেশি করে না করি তাহলে খাওয়াটা ঠিকঠাক হয় না। আর বাইরে এখন বৃষ্টিটা অনেকটা কমে গেছে, কিছু জামা কাপড় আমি বাইরে রোদে দিয়েছি, তো ভাবলাম রোদ তো নেই, হালকা হালকা মানে ওয়েদারটা ভালো হয়েছে সে কারণে। আর আজকে জানো না প্রচণ্ড ভ্যাবসা গরম, সকালে এত বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তবে একটা ব্যবসা গরম কি বলবো সহ্য করতে পারছিলাম না। তবে ভীষণ তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো শেষ করেছি, কারণ আজকে আমাকে আবার মালের কাজে বসতে হবে, বুঝতে পারো।
আমাকে এই কাজটা করতে হয়, আর ভীষণ পরিশ্রমের কাজ, তবে কিছু করার নেই, সবটা সামলে আমি কিন্তু ওই কাজটা করি। কারণ ঘরে বসে যদি আমরা দু টাকা উপার্জন করতে পারি, তার থেকে ভালো কিছু হতে পারে না। সংসারের কাজ তো আমরা করি, সাথে যদি এই যে দুটো পয়সা ইনকাম করি, নিজের সংসারের জন্য অনেকটাই ভালো হয়। তবে জানো তো, আমি কারোর সাথে কথা বলে সময় নষ্ট করার থেকে আমি মনে করি এই যে ঘরে বসে একটু কাজ করলে তাতে নিজের জন্য অনেকটাই ভালো। কালকে না দুধের যে দুধ যেখানে বসিয়েছিলাম, দুধের চশমাটা না একদমই পড়ে গেছিলো, মানে আমি বুঝতেই পারিনি। দুধটা বসিয়ে ছেলেকে খাবার খাওয়াচ্ছিলাম, তো পুড়ে পুরো গন্ধ হয়ে গেছে জানো তো, আমি তারপরও বুঝতে পারিনি। তো হঠাৎ করে দেখি রান্নাঘরে এসে দেখি পুরো দুধ আমার পুড়ে গেছে, পুরো 500 দুধের মতন ছিল। তো ওটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এত পরিষ্কার করার চেষ্টা করার পরও এখনও ভালো করে পরিষ্কার করতে পারিনি। তো ভাবলাম আর একটু ভিজিয়ে রাখি, পরে ভালো করে ডলে ডলে পরিষ্কার করব। তবে দুধ পুড়ে গেছে তাতে আমার কোনো প্রবলেম হয়নি, কিন্তু এই পোড়া দাগটা ওঠাতে কতটা অসুবিধা হয় বিশ্বাস করো কি বলবো। যাই হোক, বাইরে কাদা টাদা পেরিয়ে আমাকে বাসনগুলো মাজতে হয়, তবে কিছু করার নেই, বাসনগুলো মেজে জল ঝরতে বাইরে রেখে দিয়েছি। বাইরে এখন বৃষ্টি নেই, তবে জানো তো বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ আর এতটা গরম লাগছিল, সেজন্য এই যে একটু আমি ORS বানিয়ে নিচ্ছি, আমার খেতে বেশ ভালো লাগে। আর আজকে ছেলের স্কুলে বই দিয়েছিল, সে বইগুলো আমাকে মলট লাগাতে হবে, সেগুলো ভাবলাম সন্ধ্যার সময় করব। এখন আর সন্ধ্যার সময় মালের কাজটা করি না, একটু দুপুর নাগাদ বসে যাই না, রান্নাবান্না শেষ করে সকাল সকালে বসে যাই, তাহলে দুপুরের মধ্যে অনেকটা মালে করতে পারি। আর এদিকে মালের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি মালের কাজ করতে বসেছি প্রায় 2 ঘন্টা হতে চলেছে, আর এখন বাজে 11:30। দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো। অনেকক্ষণ আগের থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমাকে মালের কাজ করতে অনেকটা সময় লাগে, আর একটু উঠলে বসলে না অনেকটা দেরি হয়ে যায়, কারণ আমাকে সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করতে হয়, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতে পারো। আর এদিকে ছেলে আমাকে দরজাটা বন্ধ করে বাইরে পুরো জামা কাপড় খুলে বৃষ্টির মধ্যে ভিজে পড়েছে জানো তো। আমি চিৎকার করছিলাম, দরজাটা কিছুতেই খুলছিল না, তারপরে কোনো রকম দরজাটা ওকে দিয়ে খুলিয়েছি, তারপরে ওকে ঘরের ভিতরে আটকে রেখে মানে আমি আর ছেলে তারপরে মালের কাজগুলো গুছিয়েছি। যাই হোক, এদিকে আমার 2000 মাল কমপ্লিট হয়ে গেছে, যেহেতু কালকেও করেছি আজকেও করেছি, তো এগুলো আজকে আবার জমা দিতে হবে, তো সবটা গুছিয়ে রেখে দিয়েছি। আবার এগুলোকে চেক করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ। তো এভাবে কিন্তু আমার সময়টা চলে যায়। তো রাতের বেলা ছেলেকে নিয়ে আবার পড়াতে বসতে হয়, বুঝতেই পারো।
তো যাই হোক, এখন ছেলেকে চান করাবো। ছেলে বারান্দাতে বসে বসে খেলা করছিল, তার মধ্যে প্রচুর বৃষ্টি হওয়াতে বারান্দা পুরো ভিজে গেছে। আর ওকে যতই বলছি না কেন যে চলে আসো ঘরে, ও কিছুতেই শুনছে না, জানো তো। তবে এদিকে আমার একা হাতে সমস্ত দিকগুলো সামলাতে হয়, ভীষণ অসুবিধা হয়। তবে বৃষ্টি হলে আরও বেশি অসুবিধা হয়, ঘরে বাইরে কাজ করতে ভীষণ কষ্ট হয়ে যায়। আর এই কষ্টের দাম কেউ কখনো দেবে না। আমার না বিয়ের পর থেকে সংসারের জন্য প্রচুর কষ্ট করতে হচ্ছে। তবে এই কষ্টের কথা কাকে বলবো বলো তো? যাকে বলবে সে বলবে যে এটা তো তোমার নিজের সংসার, এই সংসারের জন্য তো তোমাকে কষ্ট করতে হবে। তবে এখনকার মেয়ে হয়ে এই কষ্টগুলো সত্যি মেনে নেওয়া যায় না। এই যে রান্না করেও ভীষণ অসুবিধা হয়, বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে ওয়ালগুলো বেয়ে বেয়ে জল পড়ে, আর সমস্তটা আমাকে পরিষ্কার করতে হয়। আর আমাদের ঘরটা যে তৈরি করেছে জানো তো, ওয়ালগুলো প্রচুর পরিমাণে বালি দিয়ে রেখেছিল। আমার বর তো ছিল না এই ঘরের কাজগুলো যখন করিয়েছিল, প্রচুর বালি, আর যখন বৃষ্টি হয় ওয়ালগুলো ধুয়ে ধুয়ে প্রচুর বালি পড়ে জানো তো, মানে কি বলবো। আর দেখতে পাচ্ছ ওয়ালগুলো একটু একটু ফেটেও গেছে, বেশি দিন হয়নি আমাদের ঘর করা হয়েছে, তারপরে এরকম অবস্থা। যেহেতু আমার বর ছিল না, এমনি লোক দিয়ে করিয়েছে, দেখার মতনও কেউ ছিল না, তো সবটা মিলেমিশে না আমার ভীষণ অসুবিধা হয়। তার মধ্যে আমার পুরো ঘর টরগুলো কিছুই এখনও তৈরি হয়নি, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে ভীষণ অসুবিধা হয়। আর সামনে যে বারান্দাটা পুরোটা ভেঙে টেঙে একাকার হয়ে গেছে, আর বৃষ্টির দিনে তো পুরোটা ভিজে, এটা থাকার থেকে না থাকাই ভালো, কি করব। তো সবসময় বাইরের জায়গাটা যদি একটু পরিষ্কার রাখি তাহলে দেখতে তো বেশ ভালো লাগে। তবে এত এত বৃষ্টি হচ্ছে, চারদিকে জলে কাদা, অবস্থা খারাপ।
তো বন্ধুরা, আমি কিন্তু চান করে পুজোটা দিয়ে দিয়েছি। আর দেখো কি পরিমাণে ঘেমে গেছি আমি, মুখের মধ্যে কিছু ইউজ করতে পারি না, এতটা ঘেমে যাই কি বলবো। আর এখন কিন্তু 1টা বেজে গেছে, তো এখন ছেলেকে খাওয়াবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বুঝতে পারো, সমস্ত কাজকর্মগুলো নিজে একা সামলাতে হয়। তার মধ্যে বৃষ্টিটা হয়েছে, এদিকে মালের কাজ করেছি। চলো এদিকে ছেলেকে খাওয়াবো, তারপর নিজে খাবো, তারপর একটু ঘুম পাড়াবো ছেলেকে। চলো ব্লগটা দেখতে থাকো।
আর এই মুহূর্তে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বিকেল 5:30। আজকে ভীষণ বৃষ্টি হয়েছিল আর ছেলেও কিন্তু বেশ ঘুমিয়েছিল। তবে ঘুম থেকে ওঠার পর ওর আবদার থাকে এই খাবারগুলো খাবে, তো আমিও করে দেওয়ার চেষ্টা করি। আর যেটা ঘরে থাকে সেটা তো করে দিতে কোনো অসুবিধা হয় না, তাই না? চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। সবাইকে টাটা।